ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক দ্বন্দ্ব ঘিরে দীর্ঘদিনের আলোচনা ও সমালোচনার অবসান ঘটেছে। রংপুরের এই তরুণ ইসলামিক বক্তা দুই হাজার সতেরো সালে ইউটিউবে তাফসির ও সাময়িক বিষয়ে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন। তবে সাম্প্রতিক সময় তার ব্যক্তি জীবনে সামাজিক যোগাযোগ মাধ্যমের কেন্দ্রে চলে আসে। সাবিকুন নাহার কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট দিয়ে অভিযোগ করেন, আদনান কথিতভাবে তার কলেজ জীবনের পুরনো পরিচিত এক এয়ার হোস্টেসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়েছে। পোস্টে দাবি করা হয়, চ্যাটিং, ফোনালাপ ও লং ড্রাইভের মাধ্যমে এ সম্পর্ক আরও জোরদার হয়েছে। সেই সঙ্গে তার ইসলামিক প্রতিষ্ঠানে নারীদের অংশগ্রহণকে কেন্দ্র করেও প্রশ্ন তোলেন তিনি। অভিযোগটি মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক উত্তাপের রূপ নেয়। অভিযোগের জবাবে আবু ত্বহা মুহাম্মদ আদনান সরাসরি বক্তব্য না করলেও জানান, তার মোবাইল ফোনটি চুরি হয়েছিল এবং বিভ্রান্তিমূলক প্রচারণা সরানো হচ্ছে। পরদিন সকালে সাবিকুন নাহার আগের বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ক্ষমা প্রার্থনা করেন। তিনি জানান, হিংসুক ও বিরোধীদের প্রভাবে ভুল বোঝাবুঝি হয়েছিল, তবে এ ঘটনাটি সবার মনে বিভ্রান্তি সৃষ্টি করেছে। প্রশ্ন উঠেছে, যদি ফোনটি সত্যিই চুরি হয়ে থাকে তাহলে তার নিজ অ্যাকাউন্ট থেকে অভিযোগমুখী পোস্ট কিভাবে গেল? শুরু হওয়া সেই আলোচনা সমালোচনা ঝড়ে উড়ে গেল এক দাম্পত্য সম্পর্কের সেই শক্ত দেওয়ালটি। অবশেষে তাদের পারিবারিক বিরোধের সুন্দর সমাধান হয়েছে বলে জানা গিয়েছে। আবু ত্বহা মুহাম্মদ আদনান ও সাবিকুন নাহার সারা জানিয়েছেন, দেশের বরেণ্য ওলামায়ে কেরামের পরামর্শ ও শরিয়া মোতাবেক তাদের তালাক সম্পন্ন হয়েছে। আবু ত্বহা জানান, ওলামায়ে কেরামের উপস্থিতিতে তিনি স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দেন, যা সাবিকুন নাহার গ্রহণ করেন। এর মাধ্যমে তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের সম্পূর্ণ অবসান ঘটে। ফেসবুক পোস্টে আবু ত্বহা মুহাম্মদ আদনান লিখেন, বিয়ের মহারণা পূর্বেই পরিশোধ করা হয়েছিল, এ বিষয়ে কোনো দেনা পাওনা নেই। সাবিকুন নাহার দাবি করেন, অতীতে তিনি প্রতিষ্ঠানকে প্রায় আট ভরি স্বর্ণ ও কিছু নগদ অর্থ ধার দিয়েছিলেন। এ নিয়ে ওলামায়ে কেরামের মজলিসের ফেরত সময়সীমা নির্ধারণ করা হয়েছে এবং প্রতিষ্ঠান তা গ্রহণও করেছে। তবে আট ভরি স্বর্ণের বিনিময়ে তালাক এ ধরনের গুজব সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানানো হয়েছে। সন্তানদের অভিভাবকত্ব ও দায়িত্ব সম্পর্কেও শরিয়া মোতাবেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং উভয় পক্ষ তা মেনে নিয়েছেন। আবু ত্বহা মুহাম্মদ আদনান অনুরোধ করেছেন এ বিষয়ে কোনো গুজব বা মিথ্যা তথ্য না ছড়াতে এবং ওলামায়ে কেরামের মাধ্যমে সমাধান হয় আর নতুন করে আলোচনা না করাই ভালো হবে। সাবিকুন নাহার তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, একটি কঠিন সময় পার করে অবশেষে বিষয়টি সুন্দরভাবে মীমাংসা করা হয়েছে। কারো প্রতি তার আবেগ বা কোথাও কোনো গুনাহ হয়ে থাকলে তিনি আল্লাহর কাছে খোলা তওবা করেছেন। সাবিকুন নাহার অনুরোধ করেন, এ বিষয়ে ভবিষ্যতে কেউ যেন আর আলোচনা না করেন এবং তার ব্যক্তিগত আলাপ বা ভিডিও ক্লিপ কেউ যেন সংরক্ষণ বা প্রচার না করেন, বরং ডিলিট করে দেন। এটাই দুনিয়া ও আখিরাতের মঙ্গল বয়ে আনবে ইনশাআল্লাহ।